চর কাউয়া স্থানীয়দের কাছে কাউয়ার চর নামেই সর্বাধিক পরিচিত, যা বরিশাল সদর উপজেলার একটি ইউনিয়ন। বরিশাল শহরের পূর্ব দিকে কীর্তনখোলা নদীর ওই পাড়ই মূলত কাউয়ার চর বা চরকাউয়া নামে পরিচিত। বহু প্রাচীন কাল থেকেই কাউয়ার চর খেয়াঘাট জনব্যস্ততম একটি স্থান। এখানে রয়েছে দেশের অন্যতম যাত্রীবাহী নদীবন্দর। এপার ওপারের সেতুবন্ধন তৈরি করেছে এই খেয়া পারাপার। প্রতিদিন এখান থেকে হাজার হাজার মানুষ তাদের জীবন ও জীবিকার প্রয়োজনে পারাপার করে থাকে এই নদী। প্রকৃতি এবং ইট পাথরের যান্ত্রিক শহর মিলেমিশে একাকার হওয়ায় এক অপূর্ব দৃশ্য উপভোগ করা যায় এই খেয়াঘাটে। এ যেন নদীবেষ্টিত মায়ায় ভরা ঐতিহ্যবাহী বরিশালের প্রতীক বহন করে চলছে যুগের পর যুগ। এ যেন নদীবেষ্টিত মায়ায় ভরা ঐতিহ্যবাহী বরিশালের প্রতীক বহন করে চলছে শতাব্দীর পর শতাব্দী। ইচ্ছে হলে প্রিয়জনকে নিয়ে ঘুরে আসতে পারেন এই কীর্তনখোলা নদীর কাউয়ার চর খেয়াঘাটে, যা আপনার মনকে আনন্দ দিবে।